অবশ্যই এই শীতকালে মোমো একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, বাড়িতে বাচ্চাদেরকে করে বানিয়ে খাওয়াও, খুব ভালো লাগবে। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুরা, আজ আমি মাংসর কিমা নিয়েছি, চিকেনের কিমা করে নিয়েছি। এখানে 300 গ্রাম মাংস নিয়েছি। মাংস অনেক কিছু করে খাওয়া যায়। আজ আমি চিকেনের কিমা করে নিয়েছি। আজ এই শীতকালে আর এখন সবজিও উঠেছে, আজ আমি বানাবো মোমো। মোমো অনেক রকম করে বানিয়ে খেয়েছি, আজ আমি বানাবো গোলাপ মোমো। গোলাপ মোমো কি করে বানাতে হয় তোমরা বন্ধুরা আমার সঙ্গে থাকবে, পুরোটা দেখবে। এই মোমো বানাতে নিয়েছি আমি এখানে 300 গ্রাম চিকেনকে কিমা করে নিয়েছি। এই চিকেন কিমা দিয়ে বানাবো আজ গোলাপ মোমো। তা গোলাপ মোমো বানাতে নিয়েছি আমি এখানে দেখো, এখানে সব সবজি কেটে নিয়েছি মোটামুটি। এখানে দেখো এক কাপের মতো, এরকম ছোটো বাটির এক বাটির মতো কাঁচা লঙ্কা কুচো, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কালি আর পেঁয়াজ। এই উপকরণগুলো দিয়ে আমি এগুলো একটু মেখে রাখবো, ম্যারিনেট করে রাখবো। প্রথমেই পেঁয়াজ কালিগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোনাও দিয়ে দিচ্ছি। এবার রসুন কুচোনাগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচোনো গোটা কতেক রাখছি, আর আদাও রাখবো একটুখানি। আদা কুচোনাগুলো দিয়ে দিচ্ছি। আদাগুলোও ছোট্ট ছোটো করে কুচিয়ে নিয়েছি, একটুখানি আদা কুচোনা তুলে রাখছি। এইটা দিয়ে এই শীতকালে স্যুপ বানাবো। স্যুপ খাওয়া অনেকে উপকার, আর এই শীতকালে স্যুপ বানিয়ে খেলে ঘরে বাচ্চাদেরকে, ছেলেদেরকে, নিজেরাও খেতে খাওয়া যায়, কিন্তু খেলে এই শীতে শরীর গরম রাখে, খাওয়া উপকার সব কিছু সবজি দিয়ে। তা আমি একটু স্যুপ বানাবো বলে একটু আদা কুচো, একটু রসুন কুচো রেখে দিই। আর এখানে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ আর মাংস খানিকটা নিয়েছি। এইটা দিয়ে আর এখানে এই আদা কুচো, রসুন কুচো, এইগুলো দিয়ে আমি একটু স্যুপ বানাবো। বন্ধুরা, আজ তোমরা পুরোটা দেখবে, স্লিপ করে বেরিয়ে যাবে, পুরোটা দেখবে, দেখলে তাহলে বুঝতে পারবে গোলাপ মোমো কিভাবে বানায় আর তার সাথে কিভাবে স্যুপটাও বানাই। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু এক চামচের মতো সর্ষের তেল অল্প করে দিয়ে দিচ্ছি। তেলের প্রয়োজন পড়েনি, তবুও আমি হালকা করে তেল দিই। এইবার দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, মরিচ গুঁড়ো, এতে টেস্টটা খুব দারুণ আসে। আমি এখানে 2 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি।
একই সাথে আমি এখানে একটু এক বাটি টমেটো সসও দিয়ে দিচ্ছি। সবশেষে খানিকটা ধনে পাতাও কুচোনো দিয়ে দিন। এইবার আমি ভালো করে সব উপকরণগুলো দিয়ে ভালো করে একে মাখতে হবে ঘেসে ঘেসে। আমি এইটাকে ভালো করে মেখে নিচ্ছি। তা বন্ধুরা, এই শীতকালে মোমো অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। শীতকালে মোমো খাওয়া খুব ভালো, বাচ্চাদেরও এতে তেল ঝাল বেশি পড়ছে নেই, হ্যাঁ, আর খাওয়া উপকারও, শরীরের পক্ষেও খুব উপকার, ভালো। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেখে বন্ধুরা আমি বসে থাকবো নি, কী করি এরপর দেখো এটা মাখা রইল, মেখে এটা চাপা দিয়ে রাখছি একটু। দেখো বন্ধুরা, আমি এখানে এই বাটি দু বাটি ময়দা নিয়েছি, আর নিচ্ছি আমি এখানে চালের গুঁড়ি এক বাটি চালের গুঁড়ি নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি নুনটাকে ভালো করে নুন আর চালের গুঁড়ি ময়দা একসাথে মিক্সড করে নিচ্ছি। এবার ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু মাখতে হবে অল্প অল্প জল দিয়ে ভালো করে সুন্দর করে মাখতে হবে। এই ডোটা তৈরি করার কাছেই মোমোটা সুন্দর হবে। আমি এটা ঠান্ডা জলেই মাখছি, গরম জলে মাখার প্রয়োজন নেই। ডোটা খুব সুন্দর মাখা হয়েছে। এইটা আমি 15 থেকে 20 মিনিট চাপা দিয়ে একটু রেখে দিচ্ছি রেস্টে। দেখো একদম খুব শক্ত না, খুব নরম না, একদম মিডিয়াম সাইজে মেখে রেখেছি। আমি একটু চাপা দিয়ে রাখছি। 15 মিনিট পর ফের ফিরে এসেছি। আমি একটু গুচি কেটে নিচ্ছি, রুটির সাইজে গুচিগুলো কাটছি। গোল হওয়ার জন্য আমি হাতের সাহায্যে একটু পাকিয়ে গোল করে নিচ্ছি আরও, রুটিটা যাতে ভালো হয়, রুটিটা গোল হয়। গুচিগুলো পাকানো হয়ে গেছে। এবার আমি একটু বেলে নেব। শুকনো দুটো গুঁড়ি দিয়ে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি, বেশ গোল করে যাতে বেলাতে হয়।
আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে কাটলে তাহলে একটুকু এঁকো বেঁকো হবে না, একদম সম্পূর্ণ গোল গোল হবে। দেখো রুটির সাইজগুলো পুরো গোল গোল হয়েছে, কিন্তু শুধু কুচি কেটে বেললে এটা তাড়াতাড়িও হয়ে যাবে আর খুব সহজ পদ্ধতিতেই হয়ে যাবে। আমি এইভাবে বেলে নিচ্ছি গোটা পাতেক, আবারও গুঁড়িয়ে নিয়েছি, আবার কুচি নিয়েছি, নিয়ে এইভাবে আমি গুচিগুলো আগে রুটিগুলো বেলে নেব। দেখো আবারও এই ঢাকনা দিয়ে টিফিন কৌটোর মুখ দিয়ে কেটে নিচ্ছি। একদম পারফেক্ট সাইজ হচ্ছে। ধারগুলো কেটে দেখো জোড় করে রেখে দিচ্ছি এর মধ্যে। রুটি বেলা কিন্তু খুব সহজেই সহজ পদ্ধতিতে বেলা হয়ে যাচ্ছে অনেকগুলো করে। এইভাবে আমি সবগুলোকে একটু বেলে নিচ্ছি। আমি গ্যাস জ্বেলে দিয়ে এখানে একটা বাটটা বসিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল এক চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি আমি স্যুপ করার জন্যে একটু আদা কুচি, একটু রসুন কুচি, একটু মাংস, পেঁয়াজ, ধনেপাতা, গাজর নিয়েছি। সর্বপ্রথম আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে রসুন কুচোনাগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো নি, স্যুপের মধ্যে তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার মাংসগুলো তুলে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি এর সাথে। একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আদা কুচোনাগুলো দিয়ে দিচ্ছি, গাজর কুচোনা দিয়ে দিচ্ছি।
এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। আরও আমি একটু এটাকে একটু একসাথে সব কিছু মিশিয়ে ভালো করে ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা ধনে পাতা এটাও দিয়ে দিচ্ছি। স্যুপের মশলা কিন্তু খুব বেশি ভাজা যায় না। এবার আমি এতে জল ঢেলে দিচ্ছি। এখানে জল নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। গোলাপ মোমো বানাতে আমি নিয়েছি এখানে এই পরপর তিনটে রুটিকে একবারে তুলে নিচ্ছি।
আমাকে ফিজিক্স
এখানে
ছবিটা একবার পাঠিয়ে দিত, কতগুলো ছবি আছে।
তিনটেকে একসাথে সাইজ করে নিয়েছি। এবার আমি পুরটাকে লম্বা করে সাজিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিয়েছি। এইবার আমি এইভাবে ভাঁজ দিচ্ছি।
দেখে আমাকে বল, কেমিস্ট্রি কটা প্র্যাকটিক্যাল করিয়েছে? চারটে। আমাকে তো দুটো মাত্র করিয়েছে, ঠিক আছে, আর দুটো করতে হবে তাহলে।
এইবার আমি এইখান থেকে ভাঁজ দিচ্ছি।
ফিজিক্স প্র্যাকটিক্যাল করতে হবে।
দেখো, এই আমার হলো গোলাপ মোমো। দেখো, এইভাবে সবগুলোকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আবার একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
পাঁচটা করা আছে, পাঁচটাই করিয়েছে।
আবারও আমি পুরটাকে সাজিয়ে নিচ্ছি।
হুম।
আবারও এইটাকে মুড়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। সাইড দিয়ে আমি আবারও মুড়ে নিচ্ছি।
দেখো, এই আমার হলো গোলাপ মোমো। তাহলে দুটো ভাঁজ হয়ে গেল। এটা কিন্তু তিনটে করে একসাথে হয়ে যাচ্ছে, তো অনেকটা গুচি এর মধ্যে হয়ে যাচ্ছে। খুব শর্টকাটে খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে যাচ্ছে। দেখো, পরপর আমি এক একটা করে বানিয়ে নিয়েছি। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এইভাবে গোলাপ মোমো অবশ্যই এই শীতেতে তোমরা বানিয়ে অবশ্যই খেও, খেতে কিন্তু মিস করবে না। দারুণ স্বাদের দারুণ গোলাপ মোমো, নামটাই শুনতে কেমন নয়, দারুণ। বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। মোমোগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে ঝাঁঝরি নিয়েছি। ঝাঁঝরিগুলো আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। ঝাঁঝরিগুলো তেল বুলিয়ে নিচ্ছি যাতে না এতে লেগে যায়। এখানে আমি তেল বুলিয়ে নিয়েছি। এইবার গোলাপ মোমো আমি একটা একটা করে সাজিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বসাতে গেলে একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে। সেদ্ধ হইতে এগুলো আবার ফুলে উঠবে। আমি আবারও এইগুলো অন্য শেপের দিয়েছি, এইভাবে করেছি, এইভাবে বানিয়েছি, নানান রকম শেপ দিয়েছি। আমি আবারও এর মধ্যেই চাপিয়ে দিচ্ছি। দিয়ে এইটাকে আমি আগে ভাপাতে বসিয়ে দিচ্ছি। এখানে যে আমি স্যুপ বানাতে বসিয়েছি, স্যুপটা কিন্তু আমার রেডি হয়ে এসছে। স্যুপ যত সেদ্ধ হবে ততই কিন্তু ভালো হবে। তা এখানে স্যুপ রেডি হচ্ছে। স্যুপের উপরে আমি মোমোর ঝাড়াটা আবার বসিয়ে দিই, তাহলে একই সাথে দুটো সেদ্ধ হয়ে যাবে। আবার চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখছি একটু, খুব বড় বড় হয়ে গেছে যে, সেদ্ধ হয়ে গেছে, উঠে পড়ছে। দেখি এবারে নামিয়ে। আমার গোলাপ মোমো বেরিয়ে পড়েছে। দেখো মোমো আমার কিন্তু পুরো রেডি। এইবার স্যুপটা যে আমার হয়ে গেছে এখানে বানানো, স্যুপটার মধ্যে একটু দেবো কর্নফ্লাওয়ার পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিয়েছি। আর এখানে একটু জল নিচ্ছি, চামচ দিয়ে একটু ঘেঁটে আমি এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে স্যুপটা একটু ঘন ঘন লাগবে।
দেখো স্যুপ আমার রেডি। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এখানে স্যুপ আমার রেডি। স্যুপটা খুব সুন্দর স্যুপটা হয়েছে। বাটিতে তুলে দিচ্ছি স্যুপটা। তাহলে বাটিতে এই আমার গোলাপ মোমো। তোমাদের কি পছন্দ আছে গোলাপ মোমো? অবশ্যই এই শীতকালে মোমো একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, বাড়িতে বাচ্চাদেরকে করে বানিয়ে খাওয়াও, খুব ভালো লাগবে। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এই মোমো, গোলাপ মোমো বানিয়ে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে, লাইক দেবে আর কমেন্ট করে জানাবে যে কেমন খেলে।